শীতকালের যত সবজি লাগাই তার মধ্যে কিন্তু অন্যতম এবং খুব ভীষণ উপকারী, যেটা বারো মাস আমাদের কাজে লাগে এমন একটা সবজি যা আমরা সহজেই চাষ করতে পারি, সেটা হচ্ছে গাজর। এই গাজর চাষ কিভাবে ছাদ বাগানে করব, বৃহত্তর জায়গায় যারা যা চাষ করেন সে তো করেনি, এবং আমরা ছোটোখাটো চাষিরা কিভাবে সহজভাবেই চাষ করতে পারি, অর্থাৎ লাগাতে পারি, ক্যারেটে হোক, বস্তায় হোক, বেডে হোক, টবে হোক, তার মাটি কেমন ধরনের হবে এবং তার পুঙ্খানুপুঙ্খানু বিষয় নিয়েই আজকের এই ভিডিও বা আজকের এই প্রতিবেদন। নমস্কার, আমি সঞ্জীব আর আপনারা দেখছেন আমার এই চ্যানেল। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ বলতে গাজরের বিষয়ে গুরুত্বপূর্ণ। গাজর চাষের অনেকে বলছেন যে গাজর দানা কিন্তু ফুটছে না, অর্থাৎ চারা বেরোচ্ছে না, অনেক দিন দেওয়া হয়ে গেছে মাটিতে কিন্তু বেরোচ্ছে না, কেন? এবং বেরুলে তার পরিচর্যা কেমন করব এবং তার মাটিটা কেমন হওয়া উচিত গাজরের ক্ষেত্রে, জাস্ট সেই জায়গাটাকে একটু লক্ষ্য করুন। দেখুন, আমি লাগিয়েছি, আমার টবেও লাগিয়েছি এবং এখানে ক্যারেটে লাগিয়েছি। একটা দানা কি মিস গেছে দেখুন তো, দেখি কত সুন্দর করে দানা বেরিয়ে গেছে। তাহলে এই যে দানা বেরোনোর আগে আমাদের মাটিটাকে কেমন হওয়া উচিত, দেখুন গাজরের মাটি কিন্তু হতে হবে একদম ভুরভুরে মাটি হতে হবে, অর্থাৎ বলা হয় মূলো, মূলোর মাটি তৈরি হবে তুলোর মতো। অর্থাৎ মূলোর মাটি, মূলো যেখানে লাগানো হয়, মাটি যদি তুলোর মতো নরম বা সফট মাটি যদি না হয়, মূলো কিন্তু সেখানে বড় হতে পারে না। ঢিল মাটি যদি থাকে, শক্ত মাটি যদি থাকে, সেখানে কিন্তু মূলো যেমন বাড়তে পারে না, গাজরও কিন্তু সেম তাই। অর্থাৎ তুলোর মতো মাটি কিন্তু আপনাকে তৈরি করতে হবে। তাহলে এই মাটি তৈরি করতে গেলে আমরা কিভাবে ছাদ বাগানে করতে পারি, অর্থাৎ মাটিগুলোকে যেমন শুকনো করতে হবে, আগেই বলি, প্রত্যেকবারই বলি যে মাটিগুলোকে ঝুরঝুরে শুকনো করে নিন। তার সাথে ফিফটি ফিফটি, অর্থাৎ গার্ডেন সয়েল যতটা নিলেন, যদি আপনার এঁটেলে মাটি হয় তাহলে বালি কিছু মিশ্রিত করুন টোয়েন্টি পার্সেন্ট, তা যদি না হয় তাহলে ফিফটি ফিফটি, অর্থাৎ ফিফটি ফিফটি বলতে গার্ডেন সয়েল ফিফটি পার্সেন্ট এবং ফিফটি পার্সেন্টের মধ্যে ফর্টি পার্সেন্ট নিন আপনি ভার্মি কম্পোস্ট বা কাউডাং কম্পোস্ট বা কিচেন কম্পোস্ট। অর্থাৎ মাটিটাকে একদম যতটা পরিমাণে সফট করা যেতে পারে সেই জায়গাটাকে খেয়াল রাখুন। মাটির মধ্যে যেন বড় বড় ঢিল, নুড়ি টাইপের এইগুলো যাতে না থাকে, কারণ ওর মধ্যে তো শিকড় প্রবেশ করতে পারবে না, মাটিটাকে গলবে না। অর্থাৎ গাজর কিন্তু যত মাটির নিচে যাবে তত কিন্তু বড় হবে এবং সাইজ বড় হবে, দ্রুত বাড়তে থাকবে। মাটি যদি ঠিক মতো না হয় তাহলে কিন্তু হবে না। তাহলে ফিফটি পার্সেন্ট মাটি নিয়ে নিলেন, ফিফটি পার্সেন্ট মধ্যে ফর্টি পার্সেন্ট নিয়ে নিলেন, আপনার কম্পোস্টটা নিয়ে নিলেন, আর যে টোয়েন্টি পার্সেন্ট থাকছে এই টোয়েন্টি পার্সেন্টের মধ্যে মাটি তৈরি করার সময় আপনার ফসফেট থাকবে। ধরুন একটা ক্যারেটের কথাই বলি, এই ক্যারেটটাকে দিয়ে হিসাব করি তাহলে বুঝতে পারবেন। ধরুন আমার এই ক্যারেটটাকে আমি তৈরি করেছি, এই ক্যারেটটার মধ্যে যতটা পরিমাণে মাটি রয়েছে এবং সেই মাটির অর্ধেক পরিমাণে রয়েছে কিন্তু জৈব সার, এবং তার মধ্যে রয়েছে ফসফেট, তার মধ্যে রয়েছে পটাশ, তার মধ্যে রয়েছে সর্ষের খোল, তার মধ্যে রয়েছে নিম খোল। ফসফেট এবং পটাশ কিন্তু এসেন্সিয়াল গাজরের ক্ষেত্রে, কারণ গাজর যে শক্ত বা তার টেস্টি যেটা হওয়ার দরকার সেইটা হতে গেলে কিন্তু পটাশটা এবং ফসফেটটা কিন্তু অবশ্যই অবশ্যই দরকার। যদি বায়োফসফেট দিতে পারেন খুবই ভালো, না হলে লাল মানে এই এমনি সাধারণ যে ফসফেট আছে সেটাও দিতে পারেন, বায়ো পটাশ দিতে পারেন অথবা লাল পটাশও দিতে পারেন। তাহলে এইভাবে আপনাকে মাটি তৈরি করতে হবে। আরও যদি মাটির মধ্যে ছাই, যদি ঘুঁটের ছাই, ঘুঁটে পোড়ানোর ছাই যদি থাকে, তাহলে মাটির সাথে যদি মিশ্রণ করতে পারেন তাহলে কিন্তু মাটিটা কিন্তু আরও হালকা হয়ে যায়, ভুরভুরে হয়ে যায়। তাহলে দেখবেন যে গাজর কিন্তু সহজেই মাটির নিচে প্রবেশ করে যাচ্ছে এবং বড় বড় গাজর কিন্তু তৈরি হচ্ছে। মাটির মধ্যে যদি ভার্মি কম্পোস্টের পরিমাণ যদি বেশি থাকে তাহলে দেখবেন যে আরও সহজে ও প্রবেশ করতে পারছে, তাহলে কিন্তু গাজরগুলো কিন্তু বড় হবে। আর যখন এই যে দানা, এটা কিন্তু ঘন রাখলে হবে না, যখন বেরিয়ে গেল আরও দু চার পাতা করে যখন হয়ে যাবে, যখন নিড়ানি দিয়ে আস্তে আস্তে গোড়াগুলো খুঁষে দেবেন, তখন কিন্তু দু চারটে করে ওখান থেকে কিন্তু আপনার গাছ কিন্তু তুলে ফেলতে হবে। কারণ এত ঘন রাখলে, গায়ে গায়ে থাকলে আপনার কিন্তু গাজর কিন্তু বড় হবে না। তাই আপনাকে কিন্তু একটু হালকা করে দিতে হবে, পাতলা করে দিতে হবে। যত পাতলা আপনি করে দিতে পারবেন দেখবেন যে এক একটা মুড়োর সাইজের গাজর কিন্তু আপনার তৈরি হয়ে গেছে। অর্থাৎ এই যে পদ্ধতিগুলো আপনাকে কিন্তু ফলো করতে হবে। মাটি তৈরি এবং মাটি তৈরির পরে গাছ কিভাবে দেবেন, দানা কিভাবে দিচ্ছেন, দানা হয়তো অনেকে ফেলে দিচ্ছেন বা ভিজিয়ে দিচ্ছেন, ছড়িয়ে দিচ্ছেন, অনেকের বের হচ্ছে, অনেকের সম্পূর্ণ বের হচ্ছে না। সেটাও বলি, মাটি যখন প্রস্তুত হয়ে গেল, মাটিটাকে প্রস্তুত, ধরুন এই মাটিটাকে প্রস্তুত করা রয়েছে আমার, তাহলে এই মাটিটার উপরে আপনি দানাগুলো ছড়িয়ে দিলেন, দেওয়ার পরে জাস্ট এই রকম করে হাত দিয়ে দিয়ে হাত দিয়ে দিয়ে মাটিগুলোকে সুন্দর করে নেড়ে দিন, চেলে দিন। তাহলে দেওয়ার পরে এইরকমভাবে বীজগুলো মাটির মধ্যে ঢুকে গেল। এবার এর উপরে একটা হালকা করে লেয়ার, কম্পোস্টের লেয়ার আপনি ফেলে দিন, দিয়ে এইবার জল দিয়ে দিন। তাহলে দেখবেন সুন্দরভাবেই কিন্তু আপনার গাজর গাছ বেরিয়ে গেল এবং তার উপরে জল দিয়ে দেবেন। দু থেকে তিন দিনের মধ্যে দেখবেন প্রত্যেকটা দানা, যদি ভালো দানা হয়, প্রত্যেকটা দানা কিন্তু আপনার বেরিয়ে পড়বে।
এবার গাছ যখন বেরিয়ে পড়লো, ঠিক ময়েশ্চারটা যেন গাছের গোড়ায় ঠিক মতো থাকে, এটাকে খেয়াল রাখবেন, শুকিয়ে খটখটে যাতে না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তাহলে এইভাবেই আপনি যখন জল দিচ্ছেন, জল দেওয়ার পরে দুদিন চার দিন পাঁচ দিন ছদিন পরে দেখবেন যে গাছগুলো বেশ বড় হয়ে গেছে। আস্তে আস্তে হালকা করে নিড়ানি দিয়ে মাটিগুলোকে আস্তে আস্তে খুঁষে দিন, তাহলে মাটিগুলো ঢিলা হয়ে গেল, ওরা সহজেই ওর মূলটাকে মাটির নিচের মধ্যে প্রবেশ করাতে পারবে। এইবার একটু মাঝে মধ্যে গাছের মধ্যে এখানে যে খাবার দেওয়া হয়ে গেছে সেই খাবার খেয়ে যতটা পরিমাণ বড় হয়ে গেল, বেশ বড় হয়ে গেল, তারপরে আবার একটুখানি খাবার দিন। কি খাবার দেবেন? জৈব জাতীয় খাবার আপনি যদি দিতে চান তাহলে সর্ষের খোল ভিজানো জল, কিচেন কম্পোস্ট ওয়েস্ট যে জল, দুটো একসাথে মিশ্রণ করে এই জলটাকে ব্যবহার করুন, তাহলে দেখবেন গাছ কিন্তু বেড়ে উঠেছে। আর যদি একটু রাসায়নিক সার কেউ যদি ব্যবহার করতে চান তাহলে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ বা এনপিকে পনেরো পনেরো এই দুটো জিনিস ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু এনপিকের ব্যালেন্সটা থাকবে, নাইট্রোজেন ফসফেট পটাশের ব্যালেন্সটা থাকবে এবং গাছ কিন্তু দুর্দান্ত গ্লেজি হবে এবং সেই সাথে সাথে তার ফলটাও কিন্তু পরিপক্ক এবং পরিপুষ্ট হবে। এবং সেই সাথে আরেকটা কথা বলে রাখি, গাজর গাছের কিন্তু একটা কিন্তু পচন রোগ হয়। এই গাছের গাজর গাছের যে পচন রোগ হয়, মাটিতে অতিরিক্ত জলের পরিমাণে যেমন হয়, তার একটা ফাঙ্গাস অ্যাটাক করে। তাই মাঝে মধ্যেও কিন্তু এখানেও কিন্তু আপনার একটু ফাঙ্গিসাইড একবার কি দুবার বড় জোর একটু যদি স্প্রে করে দেন, তাহলে কিন্তু গাজর গাছে আপনার কিন্তু ফাঙ্গাসটাকে অ্যাটাক করতে পারবে না, কারণ ওটা মূলে হয়, গাজরটা তো নিচে মাটির মধ্যে থাকে, তাহলে মাটির মধ্যে অতিরিক্ত ভিজে থাকার জন্যে বা খাবারের জন্যে বা যাই কারণে হোক না কেন ফাঙ্গাস অ্যাটাক করতে পারে। তাই একটু যদি ফাঙ্গাস স্প্রে করে দেন ফাঙ্গিসাইড, তাহলে কিন্তু এইটাকে আপনাকে অ্যাটাক করলো না। এবং সেই সাথে সাথে ওর একটা লেদা পোকা লাগে, এই লেদা পোকার আক্রমণ যদি হয়ে যায় তাহলে কিন্তু গাছ কিন্তু নির্মূল করে দেবে। তাই সেদিকে সতর্ক থেকেও কিন্তু আপনাকে স্প্রে করতে হবে, পেস্টিসাইড স্প্রে আপনাকে অবশ্যই করতে হবে। যখন সব গাছে করছেন, গাজর গাছের দিকেও কিন্তু অবহেলার নয়, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সবজি, তাই সেখানেও কিন্তু একটু পেস্টিসাইডও স্প্রে করে দিন, তাহলে দেখবেন গাজর গাছ কিন্তু সুন্দরভাবে কিন্তু বেড়ে উঠেছে। তাহলে এইভাবে কিন্তু আমরা সহজেই আমরা এই গ্রো ব্যাগের মধ্যেও করতে পারি, আবার বেডেও করতে পারি, বা এই রকম বেডেও করতে পারি। যাই হোক না কেন আমরা যেখানে খুশি সেখানেও কিন্তু আমরা গাজর কিন্তু করতে পারি। গাজর চাষ কিন্তু খুব সহজ এবং খুব ইজি প্রসেসে আমরা কিন্তু গাজর গাছ কিন্তু করতে পারি। আর বিশেষ কিছু দীর্ঘায়িত করছি না, ছোট্ট ভিডিওর মধ্যে গাজর কিভাবে লাগাবেন, গাজর পরিচর্যা কিভাবে করবেন, গাজরের মাটি কিভাবে তৈরি করবেন, সম্পূর্ণ ডিটেলস বিষয়টাকে আমি আলোচনা করে ধরলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সেই সাথে নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং এইরকম ধরনের চ্যানেলের থেকে উপকৃত যদি হয়ে থাকেন তাহলে একবার অন্তত লাইক কমেন্টস করতে ভুলবেন না। সেখানে শেষ করছি।